সেখানেই বলেছি, ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। তবে এই ভালো গুণের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আপনার গুনাহগার উম্মতগুলো 50 বছর গুনাহ করবে। হাবিব, আপনার দিলে দরদ হবে, উম্মতগুলোকে সাথে নিয়ে জান্নাতে যাবে। আল্লাহ ডাক দিয়ে কয়, হাবিব, আবু জাহেল
ভাই, এইটা বুঝো না কে রে?
মুহাম্মদ নির্বংশ হয়ে যাবে, মুহাম্মদের পরিচয় থাকবে না, মুহাম্মদের নাম বলার মতো ইন্না শানিআকা হুয়াল আবতার। হাবিব,
আপনি তো আমাদের লোকগুলো আগে বসে গেছে খাওয়া লাগে, ঠিক আছে? খাওয়া পার্টি রেখে রেখে। লোকগুলো আগে খাওয়া লাগে।
আসসালামু আলাইকুম। আপনার এই, তুমি এন্দা এই।
খাবা, খাবা।
আপনার প্রশংসা দুনিয়ার মানুষ কি করবে? আপনার চরিত্র নিয়ে দুনিয়ার মানুষ আর কি বলবে? আমি আল্লাহ আপনাকে সার্টিফিকেট দিয়ে দিলাম, আপনার চরিত্র হলো খুলুকে আজিম। আপনার চরিত্র হলো খুলুকে আজিম।
খাও। এত স্বাদ কেন তোমার খাওয়া? এত স্বাদ কেন? তুমি এত স্বাদ করে খাচ্ছ কেন? খাও। ঠিক আছে বাবু, খাও তুমি। আরো খাও, বেশি করে খাও, স্বাস্থ্য বানাও।
এই যে হিসাবে চান্দা না? চান্দা নিছে না?
কেমন হয়েছে খাবার বাবু?
তুমি video তোমার
কেমন হয়েছে খাবার? অস্থির হয়েছে? খুব ঝাল হয়েছে?
video কত হয়?
খুব ঝাল হয়েছে?
ঝাল আমার ওই যে।
খুব বেশি ঝাল হয়েছে? ও কিন্তু বিবাহিত, বিবাহিত লোক। এটা আবার হয় নাই। ঠিক আছে, খাও। বিয়ের আগে যা খাওয়ার বিয়ের আগে খেয়ে ফেলো।